বলেন।
না, কারণ বলতে চাচ্ছি আমি জয়ীফ
কারণ বলতে যাচ্ছি না, না কোন মুহাদ্দিস জেব বলেছে? আপনি জেব বলে তো জেব হবে না, কে বলেছে বলেন?
মুহতারামের মধ্যে জয়ীফ এসেছে।
আরে ভাই, ওটার মুহাক্কিক কে? মুসান্নাফ ইবনে আবি শাইবার রিওয়ায়াত পড়েছেন বললেন, মুসান্নাফের মুহাক্কিক কে? আবি শাইবার মুহাক্কিক কে? নাম কি?
আমি বলতে চাচ্ছি এই হাদিস তো জয়ীফ নিজে
আরে ভাই দলিল দেবেন তো, এটা তো আপনি দাবি করলেন।
না, এই হাদিস তো জয়ীফ।
আলে বাইয়িনাতু আল মুদ্দাই, যে দাবি করবে নবী বলছেন তাকে দলিল পেশ করতে হবে। এখন আপনি বলেন হাদিসটা জয়ীফ। আমি দুটো জিনিস জিজ্ঞাসা করেছি যে কারণ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা নিন।
মুহতারাম, একটি বিষয়ে জানার বিষয় আছে, সেটি হলো প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া কি?
বিসমিল্লাহ পড়া কি? না, প্রত্যেক কাজের নির্ভর করবে। যেমন কোরআন মাজিদ পড়া, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া ইমাম শাফির নিকটে ওয়াজিব, বিভিন্ন ফিকাতে বিভিন্ন মতামত এসেছে। এবং ওযু করার সময় বিসমিল্লাহ বলতে হবে কি হবে না? ফিকহে হানাফির মত অনুযায়ী বাহরুর রাইক 13 নম্বর পৃষ্ঠা কিতাব তাহারাতে লিখেছে বিসমিল্লাহ বলার জরুরত নাই, নিয়াত থাকলেই হয়ে যাবে। এখন প্রত্যেক কাজে আমভাবে কোনো ফতোয়া নাই, এটা মুস্তাহাব, সব কাজে আপনি বলতে পারবেন। জি,
প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া
আম হুকুম। কিছু কিছু জায়গায় খাস হতে পারে, যেমন কোরআন পাঠ করার সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলা ওয়াজিব বা ফরজ। একটা হচ্ছে আম, একটা খাস। বুঝতে পারলেন কি?
জি।
যে কোনো ভালো কাজ করবেন সেই সময় তো আপনি বিসমিল্লাহ বলবেন, এটা আম হুকুম, উমুম। আর কিছু কিছু সময় খাস হয়ে যেতে পারে কোনো আমলের ক্ষেত্রে।
এই ব্যাপারে কোন হাদিসটি বর্ণিত রয়েছে?
কোনটা?
যেমন কুল্লু আমরিন যী বালিন লাম ইবদা বিসমিল্লাহি ফাহুয়া আবতার। এই হাদিস বিসমিল্লাহ সম্পর্কে হাদিসটি বর্ণিত রয়েছে, এই হাদিসটি সহিহ না যায়ীফ?
জি
অর্থাৎ আমরা জানতে পারলাম প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া সুন্নাত অথবা মুস্তাহাব। কোন ক্ষেত্রে সুন্নাত, কোন ক্ষেত্রে মুস্তাহাব হয়।
জি।
সুতরাং যেহেতু সুন্নাত অথবা মুস্তাহাব, এই ক্ষেত্রে কোন হাদিস দ্বারা এই বিষয়টা প্রমাণিত?
কোন হাদিস দ্বারা এই কথাটা প্রমাণিত? আমাকে একটু দেখতে হবে তাহলে। যদি হাদিস নম্বর সরাসরি চান একটু দেখতে হবে, তাহলে পাওয়া যাবে।
প্রশ্ন করে আরেকজন।
জি, আপনি থাকেন, আমি নোট করছি, আমি আপনাকে হাদিস নম্বরটা বলে দিচ্ছি, আমি স্টেজ শেষ করার আগে জানিয়ে দেবো। আচ্ছা, আপনার প্রশ্ন করার উদ্দেশ্য কি? এখন মূল কথা হচ্ছে এটা দুটো দলিল, একটা আক্কেলি জবাব, প্রত্যেক কাজের পূর্বে বিসমিল্লাহ বলতে হবে, এটা মুসলিম উম্মার ইজমা দ্বারা প্রমাণিত আছে। ইজমার সঙ্গে একটা দলিল, দলিল পেয়ে গেছেন
হাদিস দ্বারা দলিল কি?
না? ইজমা একটা দলিল, ইজমাও তো দলিল,
হাদিস দ্বারা দলিল কি? ইজমা দলিল অবশ্যই, কিন্তু
তো দলিল তো দিয়ে দিলাম, আপনার সমাধান দরকার তো নাকি?
আমি হাদিস দ্বারা না, আমার হাদিস দ্বারা আমার উদ্দেশ্য হলো হাদিস শরীফে বর্ণিত কুল্লু আমরিন যী বালিন লাম ইবদা বিসমিল্লাহি ফাহুয়া আবতার, অর্থাৎ প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ পড়া।
আচ্ছা, উদ্দেশ্য কি বলেন? জি জি
সুতরাং এর দ্বারা বোঝা যাচ্ছে যে বিসমিল্লাহ পড়া সুন্নাত অথবা মুস্তাহাব।
জি।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, এখন আমার কথা আছে বিসমিল্লাহ পড়া যে হাদিসগুলো আছে, বিসমিল্লাহ পড়া যত হাদিস
আপনি যে হাদিসটা বলেন, হাদিসটা কোথাকার হাদিস?
এই হাদিসটা হলো কি
কোন গ্রন্থের?
সুনানের কিতাবে নাই, কিন্তু অন্যান্য
কোন গ্রন্থে আছে? আপনি তো হাদিস বললেন, ইবারত বললেন, কোন গ্রন্থের?
হাদিসের অন্যান্য গ্রন্থ অবশ্যই রয়েছে।
কোথায় আছে? আপনি তো হাদিস বললেন, রেফারেন্স দিয়েছেন না আপনি? এবার এই স্টেজ থেকে কথা বলবেন না।
আমি হাদিস বলিনি,
বলেন না, উনি বলতে
আপনি যে বললেন হাদিসটা, এই হাদিসটা তো আপনি ইবারত পড়েছেন, কোন গ্রন্থে আছে, কোথায় আছে বলেন?
হাদিসের কিতাবে রয়েছে, মুসান্নাফ আবি শাইবার মধ্যে আছে
হাদিসের মুসান্নাফ ইবনে আবি শাইবা বলেন হাদিস কি, হাদিস কি মানে তাহকিক কি পেয়েছেন, যে পেয়েছেন
যে আমি হাদিস পেয়েছি। এখন আমি জানতে চাচ্ছি বিসমিল্লাহ সম্পর্কে যে হাদিসগুলো রয়েছে এই হাদিসগুলো সহিহ না যয়ীফ?
না? একটা হাসান পর্যায়ে হাদিস আছে, এটা স্পষ্ট প্রমাণিত আছে। এখন স্পষ্ট যদি মানে রেফারেন্স চান, হাদিসের সনদ তাহকিক সহ দেওয়া যাবে, তবে একটু সময় লাগবে আর কি। না, হ্যাঁ হাসান পর্যায়ের আছে, এটা নিশ্চিত থাকেন।
সহিহ না যয়ীফ?
হাসান পর্যায়ের, হাসান কিসের অন্তর্ভুক্ত? তাহলে হলো জি
সহিহ অন্তর্ভুক্ত। তাহলে আপনি বোঝাচ্ছেন যে এই হাদিসটা যদি বিসমিল্লাহ সম্পর্কে যে হাদিসগুলো আছে সহিহ অন্তর্ভুক্ত, এই সহিহ যে অন্তর্ভুক্ত এই ব্যাপারে আপনি বুখারী অথবা মুসলিমের কি দলিল দেন?
জি।
বুখারী মুসলিম থেকে
ভাই আপনি যে দলিলটা দিয়েছেন ওটাই হাদিসটা হাসান সহি, ওটা যে প্রমাণ করেন।
না, আমি তো বলি না যে হাদিস
ভাই আপনি তো একটা হাদিস পড়েছেন, দেখেন ভাই আপনারা কেউ কথা বলেন না, আপনি একটা হাদিস বলেছেন, আচ্ছা এই হাদিসটা হাসান না সহি না জয়ীফ?
আমার জানা মতে আমরা যতদূর পড়ছি এই হাদিস তো জয়ীফ,
আচ্ছা কেন জয়ীফ, কারণ বলেন।
আমরা যতদূর জানছি এই হাদিস তো জয়ীফ,
জয়ীফ হওয়ার কারণ তো বলতে হবে ভাই।
অবশ্যই জয়ীফ।
আচ্ছা কোন মুহাদ্দিস জয়ীফ বলেছে? কারণ না বলে মুহাদ্দিসের নাম বলেন।
না, কারণ বলতে চাচ্ছি আমি জয়ীফ
কারণ বলতে যাচ্ছি না, না কোন মুহাদ্দিস জয়ীফ বলেছে? আপনি জয়ীফ বলে তো জয়ীফ হবে না, কে বলেছে বলেন?
কিতাবের মধ্যে জয়ীফ এসেছে
আরে ভাই ওটার মুহাক্কিক কে? মুসান্নাফ ইবনে আবি শাইবার রিওয়ায়াত পড়েছেন বললেন, মুসান্নাফের মুহাক্কিক কে? আবি শাইবার মুহাক্কিক কে? নাম কি?
নিজেই তো
ভাই মুসান্নাফ ইমাম ইবনু আবি শাইবা আল মুতাফফা 235 হিজরি, আবু বকর ইবনে আবি শাইবা রাহিমাহুল্লাহ, তিনি কোন হাদিসের সনদ মতো নিয়ে আসার পর তিনি হুকুম লাগাননি। ইনার মুহাক্কিক আছে, চারটা মুহাক্কিক আছে মুসান্নাফের। এখন কোন মুহাক্কিক বলেছে এটা যাই বলেন?
আমি বলতে চাচ্ছি যে এই হাদিস তো জয়ীফ।
আরে ভাই দলিল দেবেন তো, এটা তো আপনি দাবি করলেন।
না, এই হাদিস তো জয়ীফ।
আলে বাইয়িনাতু আল মুদ্দাই, যে দাবি করবে নবী বলছেন তাকে দলিল পেশ করতে হবে। এখন আপনি বলেন হাদিসটা জয়ীফ। আমি দুটো জিনিস জিজ্ঞাসা করেছি, যে কারণ বলেন, যদি কারণ বলতে না পারেন কোনো সমস্যা নেই, সহজ করে দিলাম। কোন মুহাদ্দিস হাদিসকে জয়ীফ বলেছে? আপনি বললে তো আমি মানবো না নাকি?
জয়ীফের দলিল দিতে হবে।
সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই ভিডিওর ফলাফল নিয়ে আমার কোনো ব্যক্তিগত মতামত নেই, কারণ এই ভিডিওর আমরা যে দৃশ্যগুলো দেখলাম, যে কথোপকথনটা আমরা শুনলাম, এখান থেকে স্পষ্ট বুঝতে পারতেছি যে এই যুবকের উদ্দেশ্যটা কি। আমি খুবই শর্ট করে ব্রাদার রাহুল সম্পর্কে একটু কথা বলবো, অতঃপর আপনাদেরকে কোনো একটা বিষয় অনুরোধ করবো। ব্রাদার রাহুল সম্পর্কে একটু বলি। ব্রাদার রাহুল হচ্ছে একজন জেনারেল শিক্ষিত মানুষ।
তিনি কখনোই মাদ্রাসায় বারান্দায় যায়নি। তার মানে কিন্তু এই নয় যে তিনি কোরআন পড়তে পারবেন না সহিভাবে, ইবাদত করতে পারবেন না, ইসলামের জ্ঞানগুলো তিনি অর্জন করতে পারবেন না, এমনটা কিন্তু নয়, ঠিক না? এমনটা কিন্তু আশা করা যাবে না। কারণ এমন তো হতে পারে যে তিনি কোনো হুজুরকে রেখে তিনি বাসায় এখনো ইবাদত শিখছেন, কোরআন পড়া শিখছেন, এটা কি হতে পারে না? আপনি তো জানেন না ভাই, হতে পারে তো, তিনি চেষ্টা করছেন। সুতরাং মাদ্রাসা নালে পড়লেই যে কেউ ইসলাম সম্পর্কে খুব ভালো জানবে, হ্যাঁ আপনি ইসলামের দিনের খেদমত সম্পর্কে আপনি তার কাছে বেশি আশা করবেন আর অন্য কেউ দিনের খেদমত করতে পারে না, এই ধারণাটা কিন্তু আপনার ভুল। যেমন এখন পৃথিবী বিখ্যাত একজন বিখ্যাত দায়ী ডক্টর জাকির নায়েক, তিনি বলেন তো কোন মাদ্রাসা পড়ালেখা করেছেন? সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি অতদূর যাচ্ছি না। ব্রাদার রাহুল একজন জেনারেল শিক্ষিত মানুষ, তিনি চেষ্টা করেন দিনের জ্ঞানগুলোকে শেখা। তো তার মানে এই নয় যে তিনি পৃথিবীর সমস্ত জ্ঞান অর্জন করে ফেলেছে, তিনি সমস্ত প্রশ্ন উত্তর জানেন, এটা কিন্তু নয়। তো তাকে প্রশ্ন করা হয়েছে, যদি জানার জন্য প্রশ্ন করেন আলহামদুলিল্লাহ, তিনি কিন্তু বললেন যে হ্যাঁ, যদি স্পেসিফিক হাদিস নাম্বার চান সেটা একটু সময় লাগবে। তো আসলে এই সময়টা আসলে কোথায় থেকে তিনি এই সময়ের মধ্যে কোথায় থেকে তিনি হাদিস জোগাড় করবেন, কি করবেন না করবেন, এটা তার ব্যক্তিগত বিষয়। আপনাকে শুধু দেখতে হবে তিনি যে কথাটা বলছেন এই কথাটা মিথ্যা নাকি সত্য, অর্থাৎ সহিহ হাদিস থেকে বলছেন নাকি নিজের মতো করে বলছেন, আর কিছু থেকে বলছেন। আপনাকে তার বলা কথাটা গ্রহণ করতে হবে। তিনি কি দেখে বললেন, তিনি মোবাইল দেখে বললেন নাকি কোরআন দেখে বললেন, এইটা আপনার দেখা দরকার নাই। উনি কি বলছেন সেই কথাটা কোরআন হাদিসের সাথে মিলছে কি মিলছে না সেইটা একটু মিল করে দেখবেন, তাহলেই তো হয়ে গেল ভাই। তাহলে তো আল্লাহ ফতে। আপনি সে মোবাইল থেকে বলছেন, আপনি বলছেন যে সে মোবাইল থেকে কেন বলছে, যাই হোক, এগুলো আপনার ব্যক্তিগত বিষয়। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি আপনাকে সর্বশেষ সময় শুধু একটু অনুরোধ করি, সেটা হচ্ছে যে এখন যেহেতু শীতকাল, আমাদের দেশের রেওয়াত অনুযায়ী আমরা জানি যে আমাদের এই দেশে এখন শীতকালে বেশি বেশি ওয়াজ মাহফিলগুলো হয়, তাই না? তো এই সময় কিন্তু অনেক ফেতনা বাসরা কিন্তু ফেতনা করার জন্য উঠে পড়ে লাগবে, কেউ কাউকে লেলিয়ে দিবে যে তুমি অমুককে এই প্রশ্ন করবা, দেখবা সে পারবে না, এরকম করে আসলে একটা বিশৃঙ্খলা বা ফেতনা সৃষ্টি করার জন্য কিন্তু একদল প্রচেষ্টা চালাবে। আর আপনারা যারা যারা সুন্দর মন মানসিকতা নিয়ে থাকেন, যারা চান না যে কখনো ফেতনা সৃষ্টি হোক বা কেউ কোথাও অপমানিত হোক, এমনটা যারা আপনারা চান না, তারা আপনি একটুখানি সতর্ক থাকবেন। যেখানে আপনারা মাহফিল শুনতে যাবেন, সেখানে যদি হুট করে যদি কেউ দেখেন যে প্রশ্ন করার উদ্দেশ্য যদি বুঝতে পারেন যে সে ফেতনা করতেছে বা তাকে বক্তাকে আটকানোর চেষ্টা করতেছে, তার মানহানি করার চেষ্টা করতেছে, এরকম যদি বুঝতে পারেন, ঘাড় ধরে তাকে নামাবেন, কারণ তার উদ্দেশ্য খারাপ। আমি বলছি না যে ব্রাদার রাহুল সবকিছু পারে, ব্রাদার রাহুল এখানে তো আটকে যেতে পারতো, কিন্তু বলতে পারতেন যে না এই ব্যাপার আমি জানি না, এই কথা না বললেই কোনো মান সম্মান চলে যেত, কিন্তু তার উদ্দেশ্য ছিল এরকম যে তাকে আটকানো। এই সমস্ত উদ্দেশ্য নিয়ে যারা এরকম প্রোগ্রাম দেখতে যাবে তাদেরকে প্রতিহত করেন ভাই, আর অন্য কিছু না। আর আমাকে দালাল বালাল কিছু বলিয়েন না ভাই, যদি বলেন এই দায়ভার আপনার, ঠিক আছে, দায়ভার আপনার, আর অন্য কিছু বলছি না। সম্মানিত দিনী ভাই বোন আমার, মহান রবের কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আমাদের প্রত্যেককেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের আলোকে নিজের ঈমান আমলগুলো করার তৌফিক দান করে। এই আশা এই কামনায় আজকে এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।